জীবন সবসময় সহজ না। কখনো কখনো এমন দিন আসে যখন নিজের ওপরই বিশ্বাস হারিয়ে ফেলো। সবাই বলে তুই পারবি না, আর তুই চুপ করে থাকিস, কারণ মনে হয় ওরা হয়তো ঠিকই বলছে। কিন্তু এক সময় আসে একটা মুহূর্ত যখন তুই বুঝিস, আমার জীবন আমি বদলাব, ওরা না। সেই মুহূর্তে তুই যদি সত্যি করে দাঁড়াতে পারিস, তাহলেই শুরু হয় তোর আসল যুদ্ধ। লোকেরা তখনও হাসবে, বলবে পাগল হয়ে গেছে, কিন্তু ঠিক সেই সময় তুই নিজের ভিতরে আগুন জ্বালাবি। রাতের পর রাত পরিশ্রম করবি, ঘুম হারাম করবি, কিন্তু থামবি না। কারণ তুই জানিস, যে থেমে যায় সে হারায়, আর যে লড়তে জানে সে জয় পায়। সময় যাবে, মানুষ বদলাবে। যে আজ তোকে অপমান করে, কাল সেই লোকই তোর গল্প শুনে অনুপ্রেরণা নেবে। তুই যখন ঘুরে দাঁড়াবি, তোর আগের কষ্টগুলোই তোর সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। মনে রাখ, তোর ব্যথা তোর শত্রু না, ওটাই তোর জ্বালানি। জীবন একবারই মেলে, তাই একবার অন্তত ঘুরে দাঁড়াও। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।